সে হেরে গেছে সহকারী জজে, তার বিপক্ষে ইনজাংশনটা হয়েছে, সে জেলা জজে মিস আপিল করবে, এফ এম এ না, মিস আপিল করে সে আবার একটা পিটিশন দিবে এই ইনজাংশনের এটা খারি ইয়ে করার জন্য,
স্টে করাতে পারে।
স্টে করার জন্য। এখন কোর্ট এটা স্টে করলো না, তখন সে যাবে হাইকোর্টের রিভিশনে যে একশো পনেরোর এক, এটা এগেনস্ট অর্ডারও হতে পারে, এগেনস্ট জাজমেন্ট ডিক্রি হতে পারে। আমরা বলি judgment and order, judgment and decree, কারণ একটা অর্ডার দিলেও তার পিছনে কিন্তু বক্তব্য থাকে। এই জন্য জাজমেন্ট অ্যান্ড এবং আমরা লিখে দিই an application civil revision, civil divisional jurisdiction, an application under section একশো পনেরো এক of the code of civil procedure, নিচে ব্র্যাকেটে লেখা থাকে এগেনস্ট অর্ডার অথবা এগেনস্ট ডিক্রি, যাতে জজ সাহেব এটা দেখি বুঝে যে, যেমন আমার মামলা ফিক্স করতে গেলে আপনার এটা কি অর্ডার না ডিক্রি? ডিক্রি, ডিক্রি মামলা তো শোনার সময় লাগে, এখন পারবো না এসে। আচ্ছা এগেনস্ট অর্ডার তো অর্ডার, আচ্ছা ঠিক আছে অর্ডার হলে দিয়ে দেন, শুনবো। অর্ডারটা তো সাধারণত ছোটোখাটো বিষয়, মূল মামলা না, সাক্ষী সাহেব তো এগুলা কোনো প্রয়োজন নাই, এটা এট এ গ্ল্যান্স এটা দেখা যায়। আচ্ছা তাহলে সে যে এইটা যে ইনজাংশনটা যে স্টে চাইলো, তখন জেলা জজ বা এডিশনাল জেলা জজ যেটা ভালো মনে করে সেটা কোর্টের ব্যাপার, আমরা আছি শুধু প্রসিজিওরাল বিষয়। এখন এইবার আমরা আসি, এই পর্যন্ত কি বোঝা গেছে?
জি স্যার।
এইবার আমরা আসি যুগ্ম জেলা জজ মামলা চলছে, তার injunction পিটিশনটা রিজেক্ট হয়েছে, যুগ্ম জেলা জজ injunction পিটিশন দেয় নাই, না মঞ্জুর। তাহলে এই অর্ডারের এগেনস্টে সে আসবে এখন হাইকোর্টে। কি ক্লিয়ার হচ্ছে জিনিসটা? সে তো অ্যাগ্রিভড হয়েছে যে আমার এটা পাওয়ার মতো জিনিস, জজ সাহেব না বুঝে আমাকে আমার দরখাস্ত injunction দরখাস্ত না মঞ্জুর করে দিল।
স্যার, স্টেটা প্রতিদিন থাকতে হবে, প্রতিদিন।
এটা হয়তো প্রথমে ছয় মাসের জন্য দিবে, মানে তিন মাসের জন্য দিবে,
এরপর হচ্ছে টাইম এক্সটেনশন।
তাই টাইম এক্সচেঞ্জ করতে হয়।
কত বছর করা যাচ্ছে?
এটা অনেক মামলা আমরা চার পাঁচ বছর, সাত বছর, আট বছরও করি। আবার অনেক মামলা আদার সাইড এসে তাড়াহুড়া করলে দ্রুতই শুনানি হয়, কিন্তু ছয় মাসের জন্য দেওয়া হয় যে যাতে অপরপক্ষ এসে এটা হিয়ারিং করতে চায়, চেষ্টা করে।
এখন তার injunction পিটিশনটা খারিজ করে দিয়েছে যুগ্ম জেলা জজ। আমরা ধরে নিই যে এটা স্যুট ভ্যালুয়েশন একশো কোটি বা পঞ্চাশ কোটি। তাহলে সে যাবে কোথায়? সে তো হাইকোর্টে আসতে হবে। হাইকোর্টে এসেও সে ওই এফ এম এ ফাইল করবে।
আমি একা ফাইল করতে পারছি।
হ্যাঁ, কারণ এগেনস্ট অর্ডার এবং এটা আপিলেবল অর্ডার। যদি এটা আপিলেবল অর্ডার না হতো তাহলে রিভিশন হইতো একশো পনেরো এক ব্র্যাকেটে এগেনস্ট অর্ডার। সে তখন হাইকোর্টে এসে এফ এম এ ফাইল করবে against that impugned order. Impugned মানে তর্কিত judgment and order, impugned judgment and order dated এত পাস বাই the অমুক court in in title suit নং এত। আচ্ছা, এই এতক্ষণ সে জিতেছিল, তার পক্ষে injunction ছিল, উনি আসলো আমাকে আপনাকে এনগেজ করলো, আমরা এফ এম এ করে ওনার পিটিশনটা স্টে চাইলাম। এখন উনি হেরে গেছে, উনি হাইকোর্টে এসে এফ এম এ করলো, আমার আর আপনার কাছে আসলো। আর এগারোবার আসছিল উনি, এবার আসলো উনি, উনি এসে এটা এফ এম এ করলাম আমরা। করার পরে ওনার পক্ষে আর একটা দরখাস্ত হবে এফ এম এর সাথে, সেটা কি? উনি তো চাইছিল স্টে, কারণ ওনার injunction উনি বলতেছে, উনি জিতেছিল, উনি বলছে যে ইনজাংশনটা লিগালি ঠিক মতো দেওয়া হয়নি, এটা injunction দেওয়া উচিত ছিল না।
হ্যাঁ, উনি এখন হেরে গেছেন।
উনি হেরে গেছে, উনি injunction পায় নাই। তা উনি এসে এফ এম এ আমরা আপনার কাছে দিল, আমরা হাইকোর্টের আইনজীবী, আমরা এফ এম এ ফাইল করলাম। তাহলে উন ওনার পক্ষে আমরা আরেকটা অ্যাপ্লিকেশন দেবো, সেটা কি অ্যাপ্লিকেশন?
এই যে যে পক্ষ জিতেছে সেই পক্ষের ওটা কি স্টে করার জন্য?
না, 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 স্টে করলে লাভ কি?
সেটা সেটা করার
injunction তো দেয় নাই, কি স্টে হবে? injunction তো দেয় নাই,
দেয় না। অপর পক্ষ তো এখানে কোনো বিষয় জি জি তাহলে ঠিক আছে।
না, বিষয় না। উনি তো অ্যাগ্রিভড হয়েছে, উনি এর আগে অ্যাগ্রিভড হয়েছিল উনি যে ইনজাংশনটা দেওয়া ঠিক হয় না, লিগালি হয় না। আমরা এটা বলি যে নিচে জজ সাহেব ভুল করছে, কিন্তু এখন উনি injunction পায় নাই, এই জন্য উনি আমাদের কাছে আসছে। আমরা হাইকোর্টের আইনজীবী, আমরা এফ এম এ ফাইলও করেছি। এখন উনি ওনার পক্ষে আমরা কি অ্যাপ্লিকেশন দেব, এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে।
অ্যাপ্লিকেশন পড়বে আর সেটা নিতে পারিনি।
ওনার পক্ষে আমরা একটা injunction পিটিশন দেব।
ও, আবার সেইটাই।
হ্যাঁ, ওই পিটিশনে আবার আমরা, উনি বাংলায় লিখছিল, আমরা ইংরেজিতে লিখব।
অনেক ইংরেজি কোচে মানে সেটাকে পাইনি রে তো, মানে আবারও এটাই তো হবে।
যে আমি একটা এফ এম এ ফাইল করছি, আমার নিষেধাজ্ঞা দরখাস্ত খারিজ হয়েছে, মানে আমরা ওনার পক্ষে এখন ওকালতি করছি, আগে করছি ওনার পক্ষে।
পক্ষে যে
ওনার পক্ষে আমরা চাইছিলাম এটা স্টে হোক, আর এনার পক্ষে চাচ্ছি যে আমার injunction দেওয়া হোক, নাহলে বিরাট ক্ষতি হবে আমার। নিচের বিজ্ঞ আইন, নিজের বিজ্ঞ লার্নেড ট্রায়াল কোর্ট ভুলক্রমে অর্ডারটা রিজেক্ট করছে, ইয়ারে প্রেয়ারটা রিজেক্ট করছে, injunction application for injunction reject করছে উনি না বুঝে, ইলিগালি, বেআইনিভাবে। আমরা অনেক কিছুই বলি আর কি, শালীন ভাষার মধ্যে যতটুকু বলা যায়। এইবার কিন্তু আবার ওই অ্যাড ইন্টারিম এবং ওই ইনজাংশনের কথা আবারও আসবে, জিনিসটা তো একই।
জিনিসটা
তাহলে হচ্ছে এইবার ওনার injunction হয় নাই, উনি তো আগের বার আসছিল, এখন উনি আসছে।
আগের বার এসছে, জি।
তাহলে উনি যদি আসে তাহলে আমরা ওনাকে কি দিব?
আবার একটি
injunction দরখাস্ত। এই injunction দরখাস্ত যখন আমরা শুনানিতে যাব, জজ সাহেব অ্যাড ইন্টারিম দিয়ে রুল দিয়ে দিতে পারে, নিচের কোর্টে বলে শো কজ, এখানে বলে রুল, একই জিনিস, এটা রুল।
ফোকাস আর
তাহলে বলতে পারে যে ঠিক আছে injunction দিয়ে দেওয়া হলো, আর একটা রুল দিলাম, এটাই অ্যাড ইন্টারিম হয়ে গেল।
এছাড়া একটা রুল দিতে পারে, নিচের কোর্ট রুল দিতে পারে।
না, রুল না, ল্যাঙ্গুয়েজ ভিন্ন কিন্তু জিনিস একই।
জি স্যার।
শোকজ নোটিশ আর রুল একই জিনিস।
সমন সমন সেটা তো আলাদা রকম দেরি
এমন তো হচ্ছে একজনকে ইনফর্ম করা যে তোমার বিরুদ্ধে এই মামলা হয়েছে, তুমি অত তারিখ সকাল দশটায় আইনজীবী অথবা নিজে অ্যাপেয়ার করে।
এটা কি সমনের মতোই তো স্যার?
না না,
সাপোজ একেবারে আলাদা।
সমন তো খালি তাকে ইন সমন না, শব্দটা হচ্ছে সামন, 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 সামন্স, ওদিকে হলে সামন্স বলে আমরা, S U double M O N S.
আর কিন্তু এখানে ইনজাংশনের আর শোকজ দেওয়া হয় নিম্ন আদালতে, এখানে রুল দেওয়া।
আর এখানে রুল দেওয়া হয়। তাহলে উনি আইলো, উনি যখন আইলো তখন আমরা কইলাম, তখন অ্যাড ইন্টারিম দিতে পারে যে injunction দিয়ে দিলাম আর সাথে রুল দিয়ে দিলাম। ভালো কোর্ট হলে যদি দেখে যে তার injunction পিটিশনটা অন্যায়ভাবে রিজেক্ট করা হয়েছে, বেআইনিভাবে, উচ্চ আদালত বলতেই তো নিম্ন আদালতের ভুল ত্রুটি ধরা, যে বুঝতে পারে নাই, তাই না?
তাহলে হচ্ছে এই একটা হতে পারে, অথবা ফার্স্ট শুনানিতে আমরা এখন ওনার পক্ষে শুনানি করছি যে my lord, নিচের কোর্টে এটা ভুলবশত বা না বুঝে দেয় না, injunction না দিলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তখন জজ সাহেব কাগজপত্র দেখে বলল যে না, এটা injunction ঠিক আছে, আমি এটা রুল দিচ্ছি। রুল তো দিতেই হবে, আইদার injunction অ্যাড ইন্টারিম দিয়ে এটা রুল দিবে, না হলে রুল দিয়ে দিবে। রুল যখন ইস্যু হবে তখন এটা তো ওনার পক্ষে রুল ইস্যু হলো, এখন তো আমরা ওনার উকিল, যার উপর রুল ইস্যু হবে তারা এটা পাইলে পারে, তারা আইনজীবীর মাধ্যমে আসবে, এসে অ্যাপিয়ার করবে, করে দুই পক্ষ শুনানি হবে। শুনানি হয়ে যদি হাইকোর্ট বলে যে ঠিক আছে, উভয় পক্ষের বক্তব্য শুনলাম, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই যে সে যে injunction চেয়েছিল এটা নিম্ন আদালত না দিয়ে ভুল করছে, injunction দেওয়া হলো।
স্যার, রুলটা কি শোকজ?
শোকজই। হ্যাঁ, এটা তো বারবার বলতেছি যে নিম্ন আদালতে বলে শোকজ, এখানে বলে
ঠিক আছে, জানি। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ করে।
হ্যাঁ,
এটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আপনি যেটা
না না, এইভাবেই তো ফেল করায়।